Saudi আরব সামাজিক ও অর্থনৈতিক সংস্কারের ধারাকে আরও এগিয়ে নিতে নতুন করে দুটি মদের দোকান চালু করার পরিকল্পনা করছে। রিয়াদে অমুসলিম কূটনীতিকদের জন্য চালু হওয়া প্রথম বৈধ মদের দোকানের পর এবার বন্দরনগরী জেদ্দা ও পূর্বাঞ্চলীয় প্রদেশ দাহরানে নতুন আউটলেট স্থাপনের প্রস্তুতি চলছে। সূত্রগুলো জানায়, এই দোকানগুলো বিশেষভাবে অমুসলিম বিদেশি কর্মী, কূটনীতিক এবং সৌদি প্রিমিয়াম রেসিডেন্সিদের জন্য উন্মুক্ত থাকবে। দাহরানের দোকানটি বিশেষভাবে আরামকোর বিদেশি কর্মীদের জন্য একটি কম্পাউন্ডে স্থাপন করা হবে। অন্যদিকে জেদ্দায়, যেখানে বহু বিদেশি কনস্যুলেট রয়েছে, কূটনীতিকদের জন্য আলাদা একটি দোকান খোলার কাজ চলছে। ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই উভয় দোকানের কার্যক্রম শুরু হতে পারে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
যদিও সৌদি সরকার এখনও আনুষ্ঠানিকভাবে এসব পরিকল্পনা ঘোষণা করেনি, তবে সংশ্লিষ্ট ব্যক্তিরা নিশ্চিত করেছেন যে এগুলো বাস্তবায়নের চূড়ান্ত পর্যায়ে আছে। উনিশশো বাহান্ন সালে দেশটিতে মদ নিষিদ্ধ হওয়ার পর দীর্ঘ তিয়াত্তর বছর ধরে কঠোর নিয়ম বজায় ছিল। কিন্তু ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ভিশন দু হাজার তিরিশ বাস্তবায়নের অংশ হিসেবে সৌদি আরব ধীরে ধীরে নিজেদের কঠোর সামাজিক কাঠামোতে পরিবর্তন আনছে। কনসার্ট, সিনেমা হল, নারী পুরুষের জনসমাগম স্থলে মেলামেশা, এসব যার আগে ছিল অচিন্তনীয়, এখন দেশটির স্বাভাবিক বাস্তবতা। যদিও সাধারণ সৌদি নাগরিকদের জন্য মদ্যপান এখনও সম্পূর্ণ নিষিদ্ধ, বিদেশিদের জন্য সীমিত পরিসরে এই সুবিধা চালু করা আন্তর্জাতিক পর্যটন ও বিনিয়োগ আকর্ষণের কৌশল হিসেবে দেখা হচ্ছে। পর্যবেক্ষকদের মতে, এই পদক্ষেপ সৌদি আরবকে বৈশ্বিক অর্থনৈতিক প্রতিযোগিতায় আরও শক্ত অবস্থানে নিয়ে যেতে সাহায্য করবে। Desk report, Jaijaidin.